হয় রাবারগুলো তো এরকম থাকে না, বিভিন্ন প্রায় 30-35টা কেমিক্যাল ইউজ করে এই রাবারটাকে তৈরি করা হয়।
না না না,
কথা কি বুঝছেন?
শক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন প্রথম কি ছিল, এখন কি হয়েছে?
এই সব জুতা কিন্তু আমরা বাঙালিরা কিন্তু এই জুতা পরি না, আমরা পরবো এগুলা, আমরা পরবো না, এই সবগুলো হচ্ছে চলে যাবে।
আপনি এগুলো এই মেয়েরা,
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার
এদিকে শোনো কি বলে, এটাকে বলে হচ্ছে সরি ভাই কাটিং সেকশন, ঠিক আছে? পাশে হচ্ছে সুইং সেকশন। এই যে লেয়ারগুলো কাটছে, এই যে এটার সাথে এই যে বিভিন্ন আকারের কাটছে, এটাকে হচ্ছে বিভিন্নভাবে জোড়া দেওয়া হবে, বুঝতে পারছেন? বিভিন্নভাবে হচ্ছে এটাকে এভাবে জোড়া দেওয়া হলে একটা জুতার শেপ চলে আসে এটা। হ্যাঁ
এটা কি লাস্ট সেশন?
হ্যাঁ হ্যাঁ।
জামশেদ। হবে হবে। এই লাইন ভাঙবা না, লাইনে থাকো।
সবাই ডান দিক।
এই ওদিকে যায় না, এই ওদিকে যায় না, ওদিকে এই এদিকে।
এই এদিকে।
আমরা এদিকে যে কোনো জায়গায় যাইতে পারব
না এখন।
খবর তোমার নিঠুর মন যদি নয় তোমার, আমি প্রেম ফাঁসি লইয়া লগে যাই গো যেন মরিয়া, প্রেম ফাঁসি, ওই আমি প্রেম ফাঁসি লইয়া লগে যাই গো যেন মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
কাকাটা বস্তাটা দে।
ভাইয়া ভিডিও করেন না।
এই হাঁটো হাঁটো, দাঁড়াইছে কেন?
এই হাঁটো হাঁটো হাঁটো।
সাথী সাথী আর সাথী।
আমার মরণে।
নে
সর্বশেষ নদিয়া, নদিয়া।
নাই টেলিফোন, নাই রে ফোন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন, নাই রে ফোন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর। ময়না ঝলক ঝলক করে রে, পিছন পানি চায় না রে। ময়না ঝলক ঝলক করে রে, পিছন পানি চায় না রে।
দেখো দেখো।
কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
এই।
পাশরিয়া দেখো আসিয়া আমার।
চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, ও কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, ও আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। তোমার নিঠুর মন যদি পাই তোমার লাগো, তোমার নিঠুর, আমার নিঠুর মন।
175। ম্যাডামের বাসায় নাই, চমক শেষ হয়ে গেছে বলছে সকাল আসার সময়। স্যার সকাল আসার সময় বলছে আমার বাসায় নিন নাই। তালি হবে, ছেলে, তালি হবে।
টিকিট না পাইলে ম্যাডামের দোয়া হবে, ম্যাডামের দরকার। এই টিকিট না পাইলে ম্যাডামের দোয়া হবে, কারণ ম্যাডামের দরকার।
টিকিট নাই স্যার, 175, 196, 176 স্যার, পিছনে স্যার। দাও সামান দাও। 182,
ওই কাছে কাছে।
120।
76 বলে।
সারা নেন ম্যাডাম, সারা নেন, সারা নেন। একটা প্রথমটা কোনটা? প্রথমটা নেন। আরে এটা স্যার একটু টেসিং 100%। ওই স্যার কালাম মিলছে। 210, 210 আসো।
এই তো পুষ্প।
সামনে
সাবান।
166, 166, 166 কে 166, 166।
166 নাই।
এটা লটারি স্যার পরে। আরেকটা কোথায় স্যার পুরস্কারটা?
166,
166।
166।